তো আজকে আমরা জানবো যে কত গজে কত ফুট হয় বা এক গজে কত ফুট হয়। তো আজকে আমরা আজকের ভিডিওটা যদি সম্পূর্ণটা দেখো তাহলে বুঝতে পারবে যে কত গজে কত ফুট বা কত ফুটে এক গজ হয় বা এক গজ সমান সমান কত ফুট। তো এখানে উত্তরটা লেখা আছে যে এক গজ সমান সমান কত ফুট। তো আজকে আমরা শুধুমাত্র এই সম্পর্কেই জানবো, যদি আরো কোনো সম্পর্কে লাগে তো অবশ্যই কমেন্ট বক্সে বলে দিবে। তো আজকে শুধু গজ এবং ফুট সম্পর্কে জেনে নেব। গজও বুঝতে পারবে, ফুটও বুঝতে পারবে, কত ফুটে কত গজ এবং কত গজে কত ফুট এবং এক গজে সমান সমান কত ফুট। এখানে কিন্তু উত্তরটা দেওয়া আছে, এখানেই কিন্তু আছে উত্তরটা। তো এক গজ সমান সমান কত ফুট, তো উত্তরটা এখানেই আছে, বা কত ফুটে এক গজ হয় সেটা আমরা জেনে নেব। তো এর আগে তোমরা যারা নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, অল নোটিফিকেশন করবে, ভিডিও দেখে লাইক করবে। যদি আরো কোনো প্রশ্ন লাগে তো অবশ্যই কমেন্ট বক্সে বলে দিবে তো তোমাদের কোন ক্লাসের কোন প্রশ্নের উত্তরটা লাগবে। তো আজকে শুধু কত ফুটে কত গজ বা কত গজে কত ফুট। তো চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, অল নোটিফিকেশন করবে, ভিডিও দেখে লাইক করবে। যদি আর কোনো প্রশ্ন লাগে তো অবশ্যই কমেন্ট বক্সে বলে দিবে যে তোমাদের কোন ক্লাসের কোন প্রশ্নের উত্তরগুলো লাগবে। তো আজকে শুধু আমরা এক গজ সমান সমান কত ফুট বা কত ফুটে কত গজ বা কত গজে কত ফুট। তো উত্তরটা নিচে রয়েছে, উত্তরটা দেখে নেওয়া যাক। এবং সকলের প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম। তো সকলের সালামের জবাবটা অবশ্যই দিয়ে যাবে। তো উত্তরটা দেখে নেওয়া যাক। তো আমাকে যদি সকলে সাপোর্ট করো তোমাদের মাঝে আরো ভালো ভালো বা আরো বেশি বেশি ভিডিও উপস্থাপন করবো তোমাদের মাঝে। তাই সকলেই চ্যানেলটাকে সাপোর্ট করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে এবং অল নোটিফিকেশন অন করে রাখবে। তো উত্তরটা দেখে নেওয়া যাক। এক গজে এখানে অপশন আছে দুই ফুট, তিন ফুট, চার ফুট, পাঁচ ফুট। উত্তর হবে তিন ফুট। এই যে উত্তর খ নাম্বার তিন ফুট। কেমনে তিন ফুট? তিন ফুট সমান সমান হলে এক গজ। আবার যদি তুমি এই প্রশ্নটা এইভাবে করতে পারে তোমাদের যে কত ফুটে এক গজ, এভাবেও কিন্তু করা যায় না, এক কত ফুটে এক গজ, তো তিন ফুটে কিন্তু এক গজ হবে ওই সময় উত্তর, তিন ফুটে এক গজ। আবার এইভাবে করে এক গজ সমান সমান কত ফুট, তিন ফুটে এক গজ। আর তিন ফুটে কত গজ, এইভাবে প্রশ্ন করে যদি তিন ফুটে এক গজ, তিন ফুটে এক গজ, তাহলে আমরা দুইটাই জানলাম। তো আজকের প্রশ্ন এবং সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে। আজকে এখানে বিদায় নিচ্ছি, খোদা হাফেজ।